দেখো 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 দেখো।
ইয়েটা ইয়েটা হলো না, ইয়ে করবো।
ও ইয়া থেকে দিল নাকি? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এখন বাপের বাড়িতেই আছি, শ্বশুর বাড়ি যাইনি, আমার বর এসেছে। তো কালকে বউ হচ্ছিল বিয়ে, তো কালকে খুবই ডান্স করেছি। তো কানগুলো আজকে সাঁ সাঁ করছে জানো তো, ভালো করে শোনাচ্ছে না কিছু। আর এদিকে দেখো এই বৌদি বসে আছে, আর এদিকে মুড়ি নিয়ে এলো বাবা এখন। তো মুড়িগুলো ঢালবো ডিবাতে। আর এদিকে আমাদের ফুচকিটা খিচুড়ি ভাত খাচ্ছে। হুম, অত গান করতে হয় না, মুড়িগুলো ঢালি। এই বৌদি দেখো একাই দাঁড়িয়ে আছে বাইরে, আর ওইখানে আমরা নাচ করছিলাম, ডিজে লাগিয়েছিল।
ধান ধান খাচ্ছে। দেখো মাটিটা
ওই জায়গাটা মাটিটা পুরো একদম বসে গেছে। কটা তখন নেচেছি জানো?
কেমন ছিল।
মোটামুটি হ্যাঁ দেড়টা দেড়টা তখন দেড় নেচেছি।
একটা
আর ড্রেস চেঞ্জ করে তার করতে দুটো বেজে গেছে, দুটো আড়াইটার সময় ঘুমিয়েছি রাত বিকে মানে রাত্রি আটটা থেকে।
আটটা থেকে শুরু করেছি।
ওই দাদা এসছে, ছড়দা কোনটা ছাড়াই দেখে।
দেখা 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 জুম করে জুম করে
হুম,
দেখা দেখা
এই পুটকা ইয়া মদ খাই গেল কালকে, পুটকা মদ খাই গেল বলছে তো।
দেখা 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 আবার কন্ট্রোল নিয়ে এলে দেখা।
দেখালাম কন্ট্রোল নিয়ে এলে চাল এক বস্তা।
দেখ কি বলে কি বলে কি বলে কি অলি গলি ঘর বাবা। এই লাইটটা জ্বালা, এই লাইটটা, এই লাইটটা জ্বালা, এটি এটি সবার লাস্টেরটা।
ভেসলিন লাগাবো দেখা, এখনই চান করে এলাম পুকুর থেকে, যে একটু ভেসলিন লাগাবো, মানে এত গরম দিচ্ছে তাও ভেসলিন লাগাচ্ছে।
তা কেটে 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 চলছে।
হুম, বারোটার সময় চান করতে গেছি, আর এখন একটা বেজে গেছে না, তো এক ঘন্টা লেগে গেল চান করতে। একটু সিঁদুর করে নি, হয়ে গেছে চান করে, এখন খাবার খাবো।
আর বিয়া হলে সে বছরটা এই মানে খেলালে
আমাদের টাইমটাতে ছিল। কৃষ্ণা পিসি আছে না? কৃষ্ণা পিসি তুই খেলেছে?
ঔষধ কই?
কই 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 দেখি, ই মা, কি হলো কি হলো কি হলো এখানে, কি হলো কি হলো
এখানে হয়েছে? এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সব এখানে ঢুকেছিল। মারবো চললাম না নানবো না।
উই বাবা রে, এই সায়রাটা ভিতরে ঢুকে ঘুমাইছিল, দেখতে পাচ্ছি একদম চটাটার অবস্থা। এই অঙ্গ, এই এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে মেরা বেহেন। কি হয়েছিল বাদে? হ্যাঁ হ্যাঁ দেখি।
আমি চলে যাবো।
এ এ রিঙ্কু, আর একবার করলে তো, আর একবার করলে তো।
লা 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 লা, ভালো লাগছে না? লাগবো, মরে যাবো। না দেখো তো ছবিটা। আর তুই ভিডিও ভিডিও করে মরে যাবি।
ये वीडियो ले, ये मेरा बहन है, छोटी बहन, देख लो जरा। यो यो ये
দেখলো এই বিহার দিনে আমনি করছিল। এ দেখো, এলো ইয়ার জন্য একটা, ইয়ার জন্য একটা পাত্র, একটা পাত্র দরকার আছে।
দেখো, ইয়ার জন্য একটা পাত্র দরকার আছে, তারা যদি কোথাও যদি আছে তো একটু সন্ধান জানাবেন।
দেখো বিয়ে হয়নি, কি করলি তোরা?
হ্যাঁ ঠিক আছে। এই দেখো দেখো কত কিউট দেখতে, দেখতে পাচ্ছ?
দেখো অনেক সুন্দর দেখতে। আর চুল, চুল একবারে বলার নাই।
চুলটা একদম বলার নাই, দেখতে দেখো চুলটা দেখাচ্ছি, এই দেখো।
দেখো চুল, দেখো চুল, দেখো চুল। এ দেখো ইয়ার জন্য একটা পাত্র দেখবে,
এর জন্য একটা পাত্র দরকার।
ইয়ার জন্য একটা পাত্র দেখে দিবে। আমরা খুঁজে পাচ্ছি না, অত খুঁজো, আমাদের খুব শর্ট পড়ে গেছে।
এই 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 হ্যাঁ, বিয়েতে নাচবো, হ্যাঁ ডান্স করবো।
আমরা বিয়েতে নাচ, আমাদের শর্ট, আমাদের শর্ট
কেননা এই বিয়ে তো শেষ হয়ে গেল, এখন আর বিয়ে বাড়ি নাই।
আমাদের শর্ট পড়ে গেছে পাত্র।
এই দেখো দেখো দেখো,
এ দেখো মুখটা, দেখো দেখো দেখো, দেখতে পেলে, দেখতে পেলে? মা ভালো গো। ইয়ার জন্য একটা এত পাত্র দেখো,
হ্যান্ডসাম ভালো পাত্র চাই কিন্তু, যেমন সরকারি চাকরি থাকে।
হ্যান্ডসাম, সরকারি চাকরি, যেমন যেমন রাস্তাঘাট করে, যেমন পুকুর করে, যেমন ট্রেন করে, সে আমরা জামাই দেখি ভাই যাচ্ছে আমরা সরকারি চাকরি আমার।
এইটা হচ্ছে, এটা হচ্ছে ওর মা, এই দেখো।
এটা হচ্ছে ইয়ার মা।
মা। দিয়ে আমরা সবাই মানে রেডি হয়ে ছাদের ওপরে শর্ট ভিডিও করছিলাম জানো তো। দিয়ে আমাদের গ্রামেরই একজন মানে ভিডিও করে নতুন ভিডিও ইয়া ক্যামেরা কিনেছে, তো সেটাতেই আমার বৌদিকে ফটো তুলছে, দেখতে পাচ্ছ আমার ছোট বৌদিকে। তো সেখানে আমরা চলে এলাম, মানে এটা আমাদের গ্রাম মানে ভিতরেই, ঘরের ভিতরেই। দিয়ে আমরা বললাম যে একটা গানে শ্যুট করব শর্ট ভিডিও। তো সে বললো দাঁড়াও, বললো ইয়ে থেকে করে দিচ্ছি ক্যামেরা থেকে। তো আমরা তিন ননদ বৌদি মিলে ভিডিও করছি। তারপরে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় করব, গাছের নিচে ভালো আসছিল না, তো এই রোদের মধ্যে মানে করছি, সবাই একে একে মিলে করে নিলাম শর্ট ভিডিও। আর বললাম যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে। তো এই দেখুন মিনা, দিয়ে এখন বেজে গেছে বিকেল বিকেল সাড়ে পাঁচটার সময় আমরা একটু বেরালাম ঘুরতে।
তো আমরা একটু ঘুরতে গেছিলাম, তো ঘোরা হয়ে গেছে আর কি, ঘর যাচ্ছি।
ঘোরা হয়ে গেছে। মা দেখো আমার বৌদি কত সুন্দর মাথায় চড়েছে, আমি আঁচড়াইনি কিছু না, শুধু তেল নিয়েছি জাস্ট।
তাও শুকনো শুকনো দেখাচ্ছে মুখ।
আর ভিডিও করছিলাম তো, তো তোমরা তো দেখলে। ভিডিও টিডিও করে একটুকু বসলাম, বসে পদে আমরা এদিকে ঘুরতে এসেছিলাম মাঠ ধারে, মাঠ ধারে এসেছিলাম
হুম বলে দেখি না। হ্যাঁ হ্যাঁ
আমরা নাটক করলে নাচ করবো না,
ঘুরতে। মাথাও আঁচড়িনি,
নাইটে করে
নাটক করে মারিয়ে দিই।
সাড়ে পাঁচটা বাজে, তো বাড়ি গিয়ে মাথাটা আঁচড়বো।
কাল অনেক নাচ করলে
হ্যাঁ ওই
হ্যাঁ
মামি বলছে কাল অনেক নাচ করলে,
যে ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা রে, এক দুটো
কাল অনেক নাচ করলে।
এই হচ্ছে আমার বড়দির মেয়ে, ওই যে মিনা তার
পর্যন্ত।
কটা অবধি মামি?
নাম।
হ্যাঁ
হ্যাঁ বাবারে দেড়টা
কটা অবধি? দেড়টা না বেশি?
দেড়টা পর্যন্ত,
দুটো, দুটোর সময় তো কত মানে অনেক সাউন্ড মনে হচ্ছে পাশের বাড়িতে গান বাজছে ওইরকম।
দেড়টা দেড়টা তো আমরা ডান্স করেছি।
তোমরা কালকে যাও আমাদের প্রতিবাদ করতে?
প্রীতিভোজ খেয়ে এসেই তো এসে আমরা মানে বাইরের দিকে বেরিয়েছি, অনেক আওয়াজ শোনাচ্ছিল।
কোথায় কোথায়?
যেমনই
লম্বা নাচ করে মাটিটা শুদ্ধ বসে গেছে ওখানে।
আমরা এলাম দেড়টার সময়, দেড়টার সময় এসে দুটোর দিকে আমরা সবাই
ঠিক আছে,
কাকিরা চলে এলো কাজের থেকে, সাড়ে
ওকে ওখানে আমাদের
বাইরে থেকে ঘুরে ঘুরে বসলাম।
পাঁচটা বাজে হচ্ছে।
মাটিটা শুদ্ধ বসে গেছে। এমন নাচিছি
হ্যাঁ একবারে পুরো প্লেন হয়ে গেছে।
স্টেজ করেছিল, স্টেজ
না না স্টেজ করে ভালোই করেছে, একটু করে না।
না স্টেজ করে নাই।
হ্যাঁ ছেড়া খান
স্টেজ করলে না মানে ফালতু হয়ে যেত, কেন বলতো সবাই তো নাচতে পেত না।
বাবা বাবারে, কালকে সবাই নাচ, নেটু টটেন সবাই, আমরা সবাই যা ভিড়ে
হুম বাবা রে কালকে যা জমিয়েছে না। নারকেল গাছ বটে, নারকেল গাছ না সুপারি গাছ বটে এটা।
নারকেল গাছ পাতা পড়ে গেল,
হুম ও ইয়া থেকে দিল নাকি?
ছোট গাছগুলো তাহলে ওগুলোই ভালো।
বেশি বড় হবে আর তোমার ঝাঁপ দিতে হয়, নারকেল থেকে জলটা নষ্ট হয়।
হুম হুম আর ছোট নারকেল।
ননদ আমার ননদের মাথা আছড়ে দিচ্ছে।
কি বলছি, এ চুলে কাটে দিচ্ছি এখানে নাড়ু
হ্যাঁ ওই দেখো বড় বৌদি বসে আছে আর ছোট বৌদি আমার মাথা আঁচড়ে দিচ্ছে। দেখো
মা কত খাটাচ্ছে।
কত খাটার ছেলে, কত ভালোবাসে দেখো তাহলে ননদকে।
ননদকে কেউ কি ভালোবাসে? ননদকে কেউ কি ভালোবাসে?
কেন?
ঝগড়া লাগতে হয় ননদের সাথে। তোমরা কে কে ঝগড়া লাগে বলো? আমার খুব খুব ঝগড়া লাগে।
হুম চুলগুলা অনেকটা অনেক তেল নিয়ে নিয়েছি না পুরো করে, তো চুলগুলো পাকা পাকা দেখাচ্ছে দেখো, সাদা সাদা দেখাচ্ছে।
বুড়া বুড়া
হুম হুম হ্যাঁ দেখাচ্ছে, মানে চুল পেকেছে। এমনি তো চুল পেকেছে আমার অনেক, কিন্তু অতটা পাকে না, সত্যি বুড়া হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে আমার ননদ,
আমার বৌদি এখন ছোকরাই আছে এখন। তোমার আঠারো ঢুকে না ঢুকিল?
ছোকরাই আছে। হুম
হ্যাঁ আঠারো ঢুকে গেছে না?
দিয়ে আমরা চলে যাবো কালকে ঘর।
তাদেরকে বলছি তাড়াতাড়ি বিদায় দিই।
দিয়ে সারাদিনটা ভালোই কাটলো, ভিডিও করে আর করে মানে খুব এনজয় করলাম বিয়ে বাড়িটা। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, শ্বশুর বাড়ি। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা, সাতটা নাগাদ। তো সবাইকে জানাই গুড মর্নিং। কালকেই বলছিলাম আসবো জানো তো, দিয়ে কালকে সারাদিন ভিডিও করলাম, দিয়ে বিকেলে খুব মানে ভালো লাগছিল না, আর সন্ধ্যা হয়ে গেছিলো অবশ্য, তো সেই কারণে আসা হলো না। তাও আমার বর বলছিল যে যাবো যাবো, দিয়ে জোর করে মারা সবাই বললো যে আজকে যেতে হয় না, কালকে যাবি, মানে কালকে যেতে বললো সকালে। তো আমার বরের আজকে ডিউটি আছে নটা দশটার দিকে, তো আমরা সকালে বেরিয়ে পড়েছি। তো এখন বুঝতে পারছো সাতটা বাজে। চলো আর শ্বশুর বাড়ি চললাম। সেরকম আর এনজয় মানে ভিডিও ছাড়া হবে না শ্বশুর বাড়িতে। বাপের বাড়িতে থাকলে খুব মজা হয়, ফুর্তি হয়, মানে মনের মতো ভিডিও দিতে পারি, তো শ্বশুর বাড়িতে সেটা হয় না।